Birchattola T V.
মামলাতেই কিন্তু ওরা গ্রেপ্তার দেয়। আর কিছু বিএনপির নেতা কর্মী আছে, ওর লগে একটু হতা হয় আসলে।
আমি মোহাম্মদ আসলাম চৌধুরী, এখানেই আমার জন্ম। এখানে মিন্স ফৌজদারহাট ভাটিয়ারি ইউনিয়নে আমার জন্ম। স্বাধীনতার চার বছর পূর্বে আমার জন্ম। এরপর স্বাধীনতা যুদ্ধের সময় আমি সাড়ে চার পাঁচ বছর এরকম এরকম সময়ে যুদ্ধের অনেক কিছু আমি দেখেছি। যে আমাদের পরিবার সহ আমরা একটা বড় পরিবার, প্রায় আমার ভাই বোন সাত ভাই দুই দুই বোন, আমরা নয় জনের পরিবার। যুদ্ধের সময় আমাদেরকে এই জায়গা থেকেও পালিয়ে হয়তো দেখা গেছে যে আমাদের পুকুরের ওই পারে চলে যেতে হয়েছে এবং এরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদের জন্ম এবং বেড়ে ওঠা। আমরা একাশিতে এসএসসি শেষ করে চট্টগ্রাম কলেজে ভর্তি হই। চট্টগ্রাম কলেজে তিরাশি পর্যন্ত সায়েন্সের উপর আমরা লেখাপড়া করি। পরবর্তীতে আমি ট্র্যাক চেঞ্জ করে আমরা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে চলে যাই এবং অ্যাকাউন্টিং অনার্স এবং মাস্টার্স করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। পাশাপাশি অনার্স করার পরে আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্টে ভর্তি হই এবং এটাও পাশাপাশি চলতে থাকে। এক পর্যায়ে আমি বিসিএসে অংশগ্রহণ করে এডুকেশন ক্যাডারে ভর্তি হই। এডুকেশন ক্যাডারে আমার জব হয় আর কি। এডুকেশন ক্যাডারে দুই বছরের মতো, সব মিলে দুই বছর সাত মাসের মতো আমি চাকরি করি এবং ইতিমধ্যে আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোয়ালিফাই হয়ে যাই, যার কারণে আমি সাথে সাথে চাকরিটা ছেড়ে দিচ্ছি। অবশ্য বিষয়টা প্ল্যান ওয়েতেই ছিল। আমি যখন বিসিএস ক্যাডারে জয়েন করি তখনও আমি ছেড়ে দেবো এটাই খেয়াল ছিল, কারণ আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হব, কোয়ালিফাই হয়ে তখন এটা শেষ করব, ছেড়ে দিব, এরকম একটা পরিকল্পনা নিয়ে যোগ দিয়েছিলাম বিসিএসে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলে তখন একটু ডিমান্ডিং ছিল, বর্তমান সময়ের চেয়ে আর একটু বেশি ডিমান্ডিং ছিল, যার কারণে পাশ করার সাথে সাথে আমি আমার এলাকায় কনফিডেন্স সিমেন্টের সিইও হিসাবে জয়েন করি। প্রায় সাত বছরের মতো ওই কোম্পানিতে ছিলাম। অনেক লোকের চাকরি দিতে পেরেছি, পাশাপাশি সোশ্যাল ওয়ার্ক করেছি। আমি লায়নিজমে তখন ইনভলভ ছিলাম। লায়নিজমের মাধ্যমে এখানে হয়তো কম ভাগ্যবান জনগোষ্ঠীর জন্য আমরা করেছি যে I operation, এটা বিনামূল্যে আমরা আই অপারেশনটা করেছি অনেক লোকের। এটার মাধ্যমে আসলে সমাজের লোকদের সাথে সম্পৃক্ততা বেড়ে গেছে এবং পাশাপাশি কিছু বৃত্তি দিতাম। আমার যেহেতু আমি এই এলাকায় গ্রহণ হয়েছি, এই এলাকার মানুষের নিডটা বুঝে অনেক সময় বিভিন্ন আই ক্যাম্প এবং গরিব ছাত্রদের জন্য বৃত্তি, এইসব ব্যবস্থা করার মাধ্যমে আমি কাজগুলো শুরু করি। তো এইভাবে করার কারণে সমাজের লোকদের সাথে সম্পৃক্ততা বেড়ে গেছে এবং সবাই আমাকে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করছে যে বিভিন্নভাবে যদি আপনি রাজনীতির সাথে সম্পৃক্ত হন তাহলে বৃহত্তর স্কেলে কাজ করতে পারবেন। আমার ভিতরে একটা উপলব্ধি আসলো যে যদি বৃহত্তর স্কেলে, যদি মনে করেন একটা বড় ব্রিজ করতে চাই, যদি ইকোনমিক জোন করতে চাই মানুষের এমপ্লয়মেন্ট সৃষ্টির জন্য, সেটা আমার একক পক্ষে সম্ভব না এবং সেটার জন্য রাজনীতির সম্পৃক্ততা প্রয়োজন বলে আমি তখনও মনে করেছি এবং মনের ভিতর সেই ভিশনটাকে লালন করে, যদিও এক্সপ্রেস বেশি করিনি। এবং এইভাবে কাজ করতে করতে যখন এক পর্যায়ে সমাজের মানুষগুলো আরও ও আমাকে অ্যাপ্রোচ করছে, তখন আমি ফাইনালি সিদ্ধান্ত নিলাম যে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার। খুব অল্প সময়ের ভিতরে আমি রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার পরে কাজ করা, জনগণের সাথে কাজ করার মাধ্যমে আস্থা অর্জন করা এবং আমার দলের সাথেও কাজ করার মাধ্যমে দলের চেয়ারপারসন আস্থাভাজন হওয়া এবং প্রত্যেকটি জায়গায় আমি কর্মকাণ্ডগুলি সুচারুরূপে করতে পেরেছি। রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের পরিবর্তন তো অবশ্যম্ভাবী এবং একটা চলমান প্রক্রিয়ার সাথে মানুষকে অ্যাডজাস্ট করে চলতে হয় এবং সেইভাবে করতে পারলে তাহলে দেশও এগিয়ে যায়, দেশের মানুষও এগিয়ে যায়। এই বিষয়গুলো মাথায় রেখে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার মাধ্যমে যখন কাজ শুরু করি, পরবর্তীতে পর্যায়ে এই আওয়ামী লীগ সরকার কর্তৃক অর্থাৎ বিগত সরকার কর্তৃক আর কি আমার এই সামাজিক কর্মকাণ্ড বেশি দেখে তারা আসলে আমার উপর একটা টার্গেট করে নেয় বিনা কারণে। দুই হাজার ষোলো সালে এসে ওনারা আমাকে একদম বিনা দোষেই আমাকে অ্যারেস্ট করে প্রায় আট বছর পাঁচ মাসের মতো, আট বছর তিন মাস আমাকে জেল খাটায়। জেলে খাটার বিষয়টাও আসলে আপনি হয়তো দেখবেন যে আমি যেদিন অ্যারেস্ট হই তারপরের দিন আমার মেয়ের পরীক্ষা। আমার একটি মাত্র সন্তান আসলে মেহেরিন আনহার উসমা, সে ও লেভেল পরীক্ষা তার পরের দিনই। তো যখন মিডিয়াতে, বিভিন্ন মিডিয়াতে দেখলাম যে আমাকে অ্যারেস্ট করবে, হ্যাঁ, তখন আমার তার উপায়ও ছিল না। আমি চাচ্ছিলাম যে আমার মেয়ের পরীক্ষার পরদিন আমি অ্যারেস্ট হই, সেই হিসাবে আমার মাথায় চিন্তা ভাবনা ছিল। কিন্তু আনফর্চুনেটলি পনেরোই মে আমি অ্যারেস্ট হয়ে যাই, ষোলোই মে আমার মেয়ের পরীক্ষাটা ছিল। তা আসলে আমার মেয়েটার গ্রোন আপটা ছিল। একজন মা বাবা চিন্তা করে যে তার মেয়েটাকে বা তার সন্তানকে আদর দিয়ে প্রথম পরীক্ষা, এসএসসি পরীক্ষায় যেমন যেমন আপনারা দেখবেন যে মা বাবারা বাহিরে দাঁড়ায় থাকে, সেই হিসাবে আমি তো ব্যতিক্রম না, আমার মেয়ের পরীক্ষা দিবে, আমি উপস্থিত থাকব, কিন্তু সেই হিসাবে আমার সুযোগটা হয়নি। এবং সেই দিন তো সুযোগ হয়নি সেটা বড় কথা না, এই আট বছর ধরে থাকার কারণে আমার মেয়ের গ্রোন আপটাই আমি দেখতে পারিনি। আমার মেয়েটা যে গ্র্যাজুয়েশন শেষ করে, বর্তমানে সে গ্র্যাজুয়েশন শেষ করেছে। আমি জেল থেকে বের হওয়ার পরে এসে দেখলাম যে সে গ্র্যাজুয়েশন শেষ, মাস্টার্স এডমিশন নেওয়া আছে। তো এই পর্যায়ে আসলে বিষয়গুলো মানে এই সব কষ্টগুলো, আদরের কষ্টগুলো ও মানুষের কিভাবে এক্সপ্লেন করা যাবে সেটা বোঝানো ডিফিকাল্ট। একইভাবে আমার ওয়াইফও, আমার সহধর্মিণী, সেও আট বছর ধরে এই মেয়েকে গ্রোন আপ করার জন্য অনেকভাবে কষ্ট করেছে এবং তার তো কষ্টের শেষই নাই বলা যায়। একে তো আমি ভিতরে মানুষের নানা কথা এইসবের ভিতর তাকে বড় করতে হয়েছে তার মেয়েকে। তো এইসব কষ্টের ভিতরেও আমাদের গ্রোন আপ বাংলাদেশের প্রেক্ষিতে বর্তমানে যে ছাত্র বৈষম্য আন্দোলনটা আসলো, ওদের এই সরকার পতনের মাধ্যমে আমাদের জেল থেকে বের হওয়া।
তো এই বিষয়টাকে আসলে বাংলাদেশের একটা পরিবর্তনের একটা ধারা হিসাবে আমি মনে করি এই পয়েন্টে, যে যুব সমাজ পারে অনেক কিছু করতে। এই যুব সমাজকে যদি আমরা সঠিক দিকে আমরা পরিচালিত করতে পারি, তাহলে এই বাংলাদেশটা সামনের দিনগুলোতে অনেক উন্নত হবে এবং দেশের মানুষের শুধু একদিকে উন্নত না, মানসিকতার উন্নতি হবে, পাশাপাশি অর্থনৈতিক উন্নতি হবে এবং দেশের দক্ষ জনশক্তির মাধ্যমে আমরা সামনের দিনগুলোতে এই বাংলাদেশকে উন্নত বাংলাদেশ এবং নতুন বাংলাদেশে আমরা রূপান্তর করতে পারবো, যে বাংলাদেশের মানুষের অন্য কোনো চাকরির সমস্যা থাকবে না, মানুষের যে কোনো কর্ম করার কোনো সমস্যা এবং দক্ষ জনশক্তি গড়ে ওঠার মাধ্যমে এই বাংলাদেশ বিশ্বের মানচিত্রে সবার মাঝে যাতে পরিচিত হতে পারবে, সেইভাবে আমরা এই বাংলাদেশকে সামনের দিনগুলোতে গড়ে তুলতে পারবো, যদি এই যুব সমাজকে আমরা সঠিকভাবে কাজে লাগাই এবং এদের সেই মনের মনোভাবটাকে আমরা যদি আমরা বুঝতে পারি। পাশাপাশি জনগণের ভালোবাসা যে কি, সেটা আমি যেদিন বের হয়েছি সেদিনেই বুঝতে পেরেছি। মানুষ যে কত আন্তরিকতার সাথে ভালোবাসে। সেদিন প্রচণ্ড বৃষ্টি, আমি বের হব দশটার সময়, সব মানুষ জেল গেটে দাঁড়িয়ে আছে বৃষ্টির ভিতরে এবং হাজার হাজার মানুষের যে জনস্রোত সেদিন আমি দেখেছি, তা আমার মনটা সেদিনে আমি অ্যারেস্ট হয়েছি ঠিক আছে, কিন্তু সেদিন আমার প্রাণটা ভরে গেছে যে মানুষের ভালোবাসা সম্পৃক্ত হয়ে, এবং সারা পথে সেই জেল গেট থেকে পুরা সীতাকুণ্ড পর্যন্ত মানুষ সারাদিন দাঁড়িয়ে থাকে। আমি দশটায় বের হয়েছি, আমি বাসায় ঢুকেছি পাঁচটার সময়। তো সব কিছু মিলে এই বৃষ্টির ভিতরে মানুষের সারা রাস্তায় যে উপস্থিতি, এটা প্রমাণ করে যে মানুষের আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা আমার প্রতি। এই জন্য আমি মানুষের প্রতি, আমার এলাকার মানুষের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার মেয়েটা বড় হয়ে গেছে, এখন গ্র্যাজুয়েশন শেষ, মাস্টার্সও শেষ হবে, কয়দিন পর বিয়ে দিয়ে দেব। তাহলে আমাদের ছোট্ট পরিবার, আমি এবং আমার ওয়াইফ, তাহলে আমাদের এখন মানুষের কোনো সম্পদের চাওয়া পাওয়া নেই, কোনো কিছুর জন্য চাওয়া পাওয়া নেই। আমাদের চাওয়া পাওয়া হবে যে আমাদের বিজনেসগুলোকে লাইন আপ করে দিয়ে যাতে করে মানুষের কর্মসংস্থান হয়, পাশাপাশি আমরা মানুষের জন্য কিছু করতে পারি এবং দেশে, সমগ্র দেশের মানুষের জন্য বৃহত্তর স্কেলে রাজনীতি করি, আমরা দেশের মানুষের কল্যাণ যাতে আমরা সাধন করতে পারি, আমরা সেদিকে সবসময় আমাদের দৃষ্টি থাকবে এবং আমাদের এখন থেকে এই কাজগুলোতে আমাদের মনোনিবেশ করার জন্য আমার ইচ্ছা এবং আমি সামনের দিনগুলোতে আশা করব যে দেশের জনগণের সমর্থনের সাথে সাথে দেশের মানুষের কথাগুলো হৃদয়ে ধারণ করে তাদের জন্য যাতে পরিকল্পনা করতে পারি, সেই সুযোগ যদি মহান রাব্বুল আলামিন সামনের দিনগুলোতে আমাদের সৃষ্টি সুযোগ দেয়, তাহলে আমরা সেইভাবে ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
Birchattola T V.